আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন উদ্যোক্তা ভাই বোনেরা। পড়ন্ত বিকালে আমরা কোথায় আসলাম দেখেন। পড়ন্ত বিকালে আমরা চলে আসছি আমার ছাগলগুলোকে একটু চড়াইতে। নদীর পাড়ে কিন্তু আমার ছাগলগুলোকে এখন আমি নিয়ে আসছি। শুধু আমার হাঁসের ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, কিন্তু আমার ছাগলের ফার্মের ছাগলের ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। আর এখন কিন্তু বিকালবেলা বৃষ্টির পরের অবস্থা দেখেন। আমি অফিস থেকে এসে কিন্তু ছাগলগুলোকে কিন্তু আমি হলো মাঠে নিয়ে আসছি। মাঠে আইনে এখন এগুলোকে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি, কারণ বিকেলবেলা অবসর সময় বাড়ি ছিলাম, ভাবলাম যে ছাগলগুলো আজকে নিয়ে যাই। বাড়িতে থাকতে থাকতেই আমার ছাগলগুলো একটু একঘেয়েমি মতো হয়ে গেছে, তাই আজকে বিকেলবেলা নিয়ে আসলাম একটু ছাগলগুলোকে একটু ফাঁকা জায়গায় একটু প্রাকৃতিক খাবার খাওয়াইতে। শুধু কিন্তু আমি ছাগলগুলোকে বাড়িতে বেশি খাওয়াই, প্রাকৃতিক খাবার একটু কম খাওয়াই, সময় হয়ে পারে না আমার। আপনারা জানেন যে আমার একটা লোক ছিল, আমার খামার দেখাশোনা করতো, ছেলেটা কিন্তু আপনার দুদিন আগে ঠিক না, 12-13 তারিখের দিকে ও চলে গেছে। আমার যে কোয়েল পাখিটাকে ছিল ওইগুলো একটু নিয়ে ঝামেলা হয়েছে, তার কারণে ওরে আমি আসলে খামারে রাখি নাই। এমন একটা অবস্থা হয়েছে যে আমার খামারে এখন লোক পাচ্ছি না। সকালবেলা উঠে হাঁসের ঘরে, কোয়েল পাখির ঘরে, ছাগলের ঘরে, দেশি মুরগির ফার্মে এত পরিমাণে পরিশ্রম করতে বলার মতো না। পরিশ্রম করা শেষ, তারপরে কিন্তু আমার অফিসের সময় হয়ে যায়। তারপরে কিন্তু আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিই। তা রওনা দেওয়ার আগে কিন্তু আমার হাঁসগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে যাই, পানি দিয়ে যাই। আবার ছাগলগুলোকে সকালে যা খাবার দিতে হয় ছাগলগুলো খাবার দিয়ে যাই, মুরগিগুলো খাবার দিয়ে যাই, কোয়েল পাখিগুলো খাবার দিয়ে যাই। এই খাবার টাবার দিয়ে যাওয়ার পরে মোটামুটি যেহেতু লোক নেই, আমার মা আছে, আমি মার একটু বলে যাই যে একটু দেখতে, কারণ সকালবেলা আমি যে খাবার দিয়ে যাই তাতে প্রায় 2টা বা 3টা পর্যন্ত আমার ছাগল, হাঁস, কোয়েল পাখি, আবার আপনার দেশি মুরগি সবার কিন্তু প্রায় আপনার 2টা বা 3টা পর্যন্ত খাবারগুলো হয়ে যায়। কিন্তু প্রবলেম হচ্ছে যে 2টা 3টার পরে আমি তো অফিস থেকে আসতে পারি না, তখন সমস্যাগুলো বাধে। তখন আমি সবগুলো খাবার অবশ্য রেডি করে রেখে যাই, হাঁসের যে খাবার দেওয়া লাগে আমি কিন্তু সকালেই কিন্তু আমি খাবারগুলো রেডি করে রেখে দিই, রেডি করে রেখে কিন্তু আমি আমার মাকে বলে যাই যে যদি আমি কোনো কারণে যদি বাড়ি আসতে পারি তাহলে তো খাবার দিলাম, আর যদি না আসতে পারে তাহলে তুমি একটু দিও। মা কিন্তু দুপুরবেলা দেখি যে আমি এসে বিকেলবেলা দেখি যে মা খাবার টাবার দিয়েছে, হাঁসে খাইছে, ছাগলের খাবারও রেখে যায়, ছাগলও কিন্তু খাবার খায়। আর মুরগি আর কোয়েল পাখি খাবার একবার দিলেই হয়ে যায়, ওরা সারাদিন ধরে খায়, ওই খাবার থেকে যায়। কিন্তু এখন আজকে একটু অফিস থেকে <laughs> সকাল সকাল চলে আসছি। আসার পরে কিন্তু আমি ভাবলাম যে ছাগলগুলোকে শুধু বাড়িতেই পালন করতে যে একটু প্রাকৃতিক খাবার খাওয়াই নিয়ে আসি। আর যে কারণে কিন্তু আমি ছাগলগুলোকে আজকে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি। এই ছেড়ে দিয়ে খাওয়ালে কিন্তু আমার একটু ভালো লাভ হচ্ছে। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা আমার শুধু হাঁসের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্য বলতেছি, আমি শুধু হাঁস খামার করি না, আমার কিন্তু বিভিন্ন প্রজেক্ট আছে। ছাগলের ভিডিওগুলো আপনাদের সাথে বেশি একটা শেয়ার করা হয় না। তা আজকে কিন্তু আমি ছাগলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আপনারা বেকার না বসে থেকে যে কোনো একটা প্রজেক্ট করুন, হয় ছাগল করুন, না হলে গরু করুন, না হাঁস করুন, না মুরগি করুন, না কোয়েল পাখি করুন, না ভেড়া করুন, একটা দিকে আপনারা লেগে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আপনার আসবেই। কারণ লেগে না থাকলে সফলতা আপনার আসবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।